আর কারো যদি এই প্রোডাক্টগুলো পছন্দ না হয়, হ্যাঁ আপনারা ডেলিভারি নিয়ে গেলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন। আমি যে ব্র্যান্ডটা পরে আছি এই ব্র্যান্ডের ভিতরে দেখেন এই সেম টি শার্টটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সব থেকে ট্রেন্ডি এবং হাইপ তোলা কালেকশন হচ্ছে এই টি শার্টটা। আমি বলতেছি না এখান থেকে কিনতে হবে, আপনারা Dhaka new market super market ঘুরবেন, যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে কিন্তু এখানে আসবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এটার ভিতরে দুইটা কালার হবে। অলরেডি কিন্তু আমি একটা কালার পরে আছি যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন, এটা সাইড থেকে কিন্তু দেখলে খুবই সুন্দর লাগবে। আর ঢিলাটা কিন্তু দেখেন একদম পারফেক্ট আছে। হ্যাঁ, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় সেভেন্টি থ্রি নাম্বার শপ, তাদের কিন্তু আরেকটা শোরুম রয়েছে, এটা কিন্তু ভালো করে জানেন, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। কিন্তু ফুল বডি স্টোন করা থাকবে না, হাফ বডিতে স্টোন করা থাকবে। আর এটা সেল করতেছি তেরোশো পঞ্চাশ, বাট আজকে দিয়ে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্যাটার্নটা অনেক সুন্দর আছে, যেটা হচ্ছে মানে one kind of black ash mix করা। হ্যাঁ, এই যে যা দেখাচ্ছি সবগুলাই ট্রেন্ডি কালেকশন। এটার ভিতরে দুইটা কালার হবে, এটা হবে দেখেন সুইং এর ভিতরে। বিশেষ করে এই শার্টের যে কালারটা আছে ভাই, মাথা নষ্ট একটা কালার, ব্ল্যাক এর ভিতরে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। এটার সুইংটা আমরা একটু দেখাই, সেলাইটা দেখেন কত সুন্দর করা হয়েছে। তারপরে এই পাশে স্টোনে কাজ করা প্রিন্ট আছে, বাটনটা দেখেন, এটা কিন্তু এটাও দেখতে পারেন, এটার সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা আছে। আর এগুলো যদি আমরা পরি, পরলে কিন্তু লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটা আরেকটা কালার, এই যে এটার কিন্তু কালার ছিল। তারপরে এটাও দেখতে পারেন সেম ব্র্যান্ডের ভিতরে, ডিজাইনটা কিন্তু অনেক নাইস। এই সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা, এটা কিন্তু হচ্ছে সুইংলেস। তো সুইংলেস প্রোডাক্ট গুলো কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা নিচে হয় না, বাট ওটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। পোলোর আরো সেগমেন্ট আছে দেখেন, এটাও কিন্তু একটা ভালো ব্র্যান্ডের কালেকশন, যদি দেখাই ভালো করে তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন, এখানে যে কাজটা করা হয়েছে এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। এগুলো আমরা সেল করতেছি সাতশো পঞ্চাশ টাকা, বাট আজকে দিয়ে দিব মাত্র। এর ভিতরে কিন্তু বর্তমানে অনেক কপি বের হয়ে গেছে এই ডিজাইনটা। যারা অরিজিনাল কালেকশন খুঁজতেছেন অবশ্যই আসতে হবে hashtag ব্র্যান্ড। এই যে রিপের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, আর কাপড়টা কিন্তু যত টানবেন ততই কিন্তু স্টিচ হবে, বাট আমি যদি ছেড়ে দিই এটা কিন্তু জায়গা মতো চলে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম hashtag ব্র্যান্ডে। তো এখানে আসার কারণটা হচ্ছে সামনে কিন্তু পুজো চলে আসছে, আর পুজোর জন্য কিন্তু অনেকে চাচ্ছেন যে ব্র্যান্ডের পোশাকগুলো পারচেস করার জন্য। অত্র নিউ মার্কেটের ভিতরে আমি জানি না আপনারা আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো অন্য জায়গায় পাবেন আর কি। তো আজকে দেখাবো হচ্ছে ব্যাগি প্যান্ট। আমি কিন্তু দেখেন একটা ব্যাগি আউটফিট পরে আছি, ব্যাগি প্যান্ট দেন হচ্ছে ব্যাগি টি শার্ট, এগুলোর প্যাটার্ন রয়েছে, দেন হচ্ছে ড্রপ শোল্ডার রয়েছে, এপাশে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে কিন্তু শার্ট গুলো রয়েছে। দর্শক আজকে কিন্তু শাহিদ ভাই অসুস্থ, তো তার জন্য কিন্তু তার হয়ে আজকে আমি চলে আসলাম হচ্ছে hashtag থেকে। আর আজকে যে কালেকশন গুলো দেখাবো ইনশাল্লাহ দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে, তো তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আজকে কিন্তু একটা বিগ সেল চলতেছে hashtag ব্র্যান্ডে। তো এখানে আসার লোকেশনটা আমরা বলে দিচ্ছি, যেটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় সেভেন্টি থ্রি নাম্বার শপ। তাদের কিন্তু আরেকটা শোরুম রয়েছে, এটা কিন্তু ভালো করে জানেন, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে। তো এখন যে ব্র্যান্ডটা দেখাচ্ছি এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের, আর কাপড়টা কিন্তু ভাই একেবারে সফট একটা কাপড়ের ভিতরে হবে। আর এগুলো কিন্তু লং টাইম পরা যাবে। আপনি যখন একটা ড্রেস পারচেস করবেন অবশ্যই কিন্তু আপনার মাথায় থাকবে যে আমি একটা ড্রেস পারচেস করবো, এটা যাতে লং টাইম পরা যায়। তো তার জন্য সবাইকে বলবো আপনারা দশটা না কিনে একটা কিনুন, লং টাইম পরা যাবে। আর এগুলোর দাম হচ্ছে অনেক, বাট আমরা কিন্তু আজকে দিয়ে দেবো হচ্ছে মাত্র ছয়শো টাকায়। দেখেন এগুলো আমরা সেল করতেছি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, বাট আমরা কিন্তু আজকে বিগ সেলে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। আমাদের যেহেতু কালেকশন বেশি তার জন্য কিন্তু আমরা দ্রুত কালেকশন গুলো দেখাবো। সেম ব্র্যান্ডের ভিতরে এটা কিন্তু দেখেন আরেকটা কালার, যেটা হচ্ছে হোয়াইট কালার। পার্সোনালি কিন্তু আমার কাছে এই কালারটা ভালো লেগেছে। আর এখানে যে ভাই দেখছেন প্রিন্টটা, এই প্রিন্টটা কিন্তু কখনো ফাটবে না। আর মজার বিষয় হচ্ছে আপনারা কিন্তু এগুলা ঘরে বসে পারচেস করতে পারবেন। তো সেক্ষেত্রে করণীয় হচ্ছে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে। তো দেখেন এটা কিন্তু আরেকটা ব্র্যান্ডের ভিতরে, ব্র্যান্ডের নামগুলো বলতেছি না, এটা হচ্ছে কাটিং সুইং এর ভিতরে। আমি যদি এই টি শার্টটা পরতাম দেখেন হোয়াইট কালার প্যান্টের সাথে আমাকে ভালো লাগতো, আর আপনি পরলে কিন্তু মাশাআল্লাহ আপনাকে অনেক ভালো লাগবে। আর যারা এগুলো পারচেস করবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিতে হবে। এখন আমরা বলে দিচ্ছি ডেলিভারি চার্জটা। হ্যাঁ, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে একশো এবং ঢাকার বাইরে হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর কারো যদি এই প্রোডাক্টগুলো পছন্দ না হয়, হ্যাঁ আপনারা ডেলিভারি নিয়ে গেলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন। আমি যে ব্র্যান্ডটা পরে আছি এই ব্র্যান্ডের ভিতরে দেখেন এই সেম টি শার্টটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু পারচেস করতে পারবেন। আর আমি যেহেতু পরেছি জ্যাসমিন হচ্ছে, এটা কিন্তু অনেক ভালো একটা ফ্যাব্রিকের ভিতরে। আসলে এখানে যে ডিজাইন গুলো দেখবেন সবগুলো কিন্তু ভালো ফ্যাব্রিকের ভিতরে হবে। আর রেটটা কিন্তু আমরা সেল করতেছি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন আমি মিথ্যা বলবো না, এখানে কিন্তু মেনশন করাই আছে বারোশো পঞ্চাশ টাকা, বাট আজকে অফারে দিয়ে দিচ্ছি বিগ সেল মাত্র পুজোর জন্য ছয়শো টাকায়। যারা পারচেস করবেন অবশ্যই চলে আসবেন hashtag ব্র্যান্ডে। সবাইকে আমরা welcome জানাচ্ছি তাদের এই শোরুমে আসার জন্য, কারণ এখানে আসলে কিন্তু ব্র্যান্ড নিউ অনেক কালেকশন পেয়ে যাবেন যা একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না। আর সবাই কিন্তু আমাদের সাহেব ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ সে কিন্তু সিক, নয়তো কিন্তু ভাইয়া এখানে কিন্তু চলে আসতো। আর সবসময় কিন্তু ভাইয়া এখান থেকে কিন্তু এই ধরনের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করে। তো যাই হোক, সেম ব্র্যান্ডের ভিতরে আমাদের হবে তিনটা কালার, আর তিনটা কালারই কিন্তু খুবই সোবার কালার। বিশেষ করে আমার কাছে এই কালারটা এই কালারটা ভালো লেগেছে, ওইটাও খুবই সুন্দর কালার। তো এগুলো গেল হচ্ছে কালেকশন। এখানে কিন্তু আমাদের আরো অনেক সেগমেন্ট রয়েছে। দেখেন রেগুলার প্যাটার্নের ভিতরে, আর কাপড়টা দেখে দেখেন কাপড়টা কিন্তু যত টানবেন ততই কিন্তু স্টিচ হবে, বাট আমি যদি ছেড়ে দিই এটা কিন্তু জায়গা মতো চলে যাবে। এটা হচ্ছে এই ধরনের কাপড়। আর আমরা একটা নামায় দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর কিন্তু এমব্রয়ডারি করা আছে। এটাও কিন্তু অনেক দামে সেল হয়, বাট আমরা কিন্তু আজকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তো এগুলোর ভিতরে অনেক ডিজাইন রয়েছে, আমরা একটু এখান থেকে দেখিয়ে দেবো। এটা গেল একটা ডিজাইন, তারপর ভাই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইস হবে, যেটা হবে মাত্র ছয়শো টাকা। আর আমাদের টি শার্ট গুলোর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখন অনেকে বলবেন ভাই আপনারা কি হোলসেলে সেল করেন? আসলে বর্তমানে আমরা হোলসেলে সেল করতেছি না, ইনশাআল্লাহ রিসেন্টলি আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমরা হোলসেলও সেল করব। আর প্রাইসটা যা বলেছি ভাই তাই হবে। তো এখানে কিন্তু দেখেন আরেকটা বিখ্যাত ব্র্যান্ডের একটা টি শার্ট আমরা দেখাচ্ছি, আর এটাও কিন্তু সুপার ফ্লেক্সিবল কাপড়। আর কাপড়ের ভিতরে ভাই দেখেন খুবই সুন্দর একটা টেক্সচার করা আছে, এগুলা কিন্তু লং টাইম পরা যাবে। আর সাইজ হবে তিনটা করে, সেম ব্র্যান্ডের ভিতরে কালার হবে ভাই অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, আর রেটটা হবে মাত্র ছয়শো টাকা। এই যে এটা হবে ব্ল্যাক কালার, তারপরে হোয়াইটের ভিতরে এটাও কিন্তু কালার দেখিয়েছিলাম, যেটা হচ্ছে ব্ল্যাক। এখন টাইমস এর ভিতরে একটা ডিজাইন দেখাবো, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর স্লিভের ভিতরে দেখেন ভাই, স্লিভের ভিতরে কাজ করা আছে, দেন হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, এই যে রিপের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, আর রেটটাও কিন্তু থাকছে মাত্র ছয়শো টাকা। আর এখানে যে প্রাইসটা বলা হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কেউ কিন্তু দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু এই ধরনের কালেকশন গুলো পারচেস করতে পারবেন না। আর এটা কিন্তু আমার শপ না, আমি এখানে হোস্ট হিসাবে আছি। তো ভাইয়া আমাকে ডিসকাউন্টের পর যে প্রাইসটা বলে দিয়েছে আমি কিন্তু সেটাই বলতেছি। ভাইয়া বলছিল যে ছয়শো পঞ্চাশ টাকা করে ভিডিওতে দিতে, আমি বলছি ভাই আপনি লাভ কম করেন, বাট দেখবেন কাস্টমার কিন্তু বেশি হবে। আর এখানে যে কালেকশন গুলো দেখানো হচ্ছে সবগুলাই প্রিমিয়াম কাপড়, সবাইকে বলবো এখানে আসবেন, ধরবেন। আর বিশেষ করে এটার ভিতরে কিন্তু বর্তমানে অনেক কপি বের হয়ে গেছে এই ডিজাইনটা। যারা অরিজিনাল কালেকশন খুঁজতেছেন অবশ্যই আসতে হবে hashtag ব্র্যান্ডে, তাহলে কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে এইটটি ফোর। আর স্লিপে দেখেন ভাই, স্লিভের ভিতরে কিন্তু দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে। আমার মনে হয় না এই ধরনের কালেকশন গুলো অন্য জায়গা থেকে এত কম দামে কিনতে পারবেন। তবে সবাই একটা জিনিস মনে রাখবেন, ভালো জিনিসের দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে। সো এগুলাই হচ্ছে এই ধরনের কালেকশন গুলো, আর রেটটা থাকবে মাত্র ছয়শো টাকা। সবগুলো অ্যাভারেজ প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা হলে আমাদের থেকে এই ধরনের কালেকশন গুলো পারচেস করতে পারবেন। তো এটা গুলো একটা ডিজাইন। তারপরে দেখেন ইমোজির ভিতরে আমাদের এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও দেখতে পারেন। এগুলো সবগুলো সেম প্রাইস। আর কাপড়গুলা নিয়ে কোনো মন্তব্য হবে না, কাপড়গুলো হবে ফুললি চায়না কাপড়ের ভিতরে। যারা সুইং এর ভিতরে চাচ্ছেন, ওভার সুইং, হ্যাঁ, সব থেকে ট্রেন্ডি এবং হাইপ তোলা কালেকশন হচ্ছে এই টি শার্টটা। এটা কিন্তু ড্রপ শোল্ডার প্যাটার্ন, আর এখানে যে দেখতেছেন কাজটা করা আছে এটা কিন্তু দেখেন এমব্রয়ডারি করা আছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকার ভিতরে। এখন দেখাবো এখানে আরো অনেক কালেকশন রয়েছে। যারা চায়না কাপড়ের ভিতরে যাচ্ছেন সবগুলো কিন্তু দেখেন স্টিচ কাপড়ের ভিতরে হবে। আর এখানে যে লেখাটা আছে, হ্যাঁ, এটা কিন্তু স্টোনের কাজ করা আছে, আমার মনে হয় না উঠবে। আর কাপড়ের ভিতরে খুবই সুন্দর টেক্সচার করা আছে। যে কাপড়টা দেখেন, এটা কিন্তু একটা বিখ্যাত ব্র্যান্ডের সাইন ইউজ করা হয়েছে। এটাও সেম প্রাইসের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি। এটা আরেকটা ব্র্যান্ডের পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে মাত্র ছয়শো টাকা। আর সাইজ গুলো হবে সবগুলা সেম, যেটা হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর হোয়াইটের ভিতরে আমার কাছে বিশেষ করে এই কাপড়টা অনেক ভালো লেগেছে। কাপড়টা যেমন সুন্দর, আর ব্র্যান্ডটাও কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের। হ্যাঁ, তো এগুলোর ভিতরে আসলে কি ভাই অনেক ডিজাইন, অনেক কালার, এগুলা যদি দেখাতে যাই ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে। আর এখন যেহেতু অফার চলতেছে hashtag থেকে, সো আপনারা কিন্তু এখনই চলে আসুন ভাইয়াদের শপে। লোকেশনটা আরেকবার মেনশন করে দিচ্ছি, যেটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা কিন্তু সব জায়গা দিয়ে আসতে পারবেন। হ্যাঁ, তো এগুলা গেল কালেকশন। আমাদের টি শার্টের কালেকশন মেবি সবগুলা শেষ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আরো বেশ কিছু ডিজাইন রয়েছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ভাই এই যে লেদারের কাজ করা। এখন অনেকে মনে করবেন যে ভাই আর্টিফিশিয়াল লেদার কাপড় কি নষ্ট হয়ে যাবে, এটা কি ফেটে যাবে? না ভাই, যদি এটা নষ্ট হতো তাহলে কিন্তু কখনো আমরা এটা পারচেস করতাম না আর আপনাদের কাছে সেলও করতাম না। তো এগুলা কিন্তু গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে এগুলো পারচেস করতে পারবেন hashtag থেকে। আর প্রাইসটা যা বলেছি দর্শক তাই হবে, মাত্র ছয়শো টাকা হলে পেয়ে যাবেন। এই যে এই সেম ডিজাইনটাই কিন্তু এটা দেখেন আরেকটা কালার, আর এটা কিন্তু এমব্রয়ডারি করা। হ্যাঁ, এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, নর্মাল কোনো প্রিন্ট না। আর কাপড়টা হবে কোরিয়ান ফ্যাব্রিক। হ্যাঁ, কোরিয়ান ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। তবে কাপড়টা কিন্তু ওয়ান কাইন্ড অফ সুতি কাপড়ের মতো, হ্যাঁ, যার ফলে কিন্তু ভালো কমফোর্ট ফিল করবেন। তারপরে সেম ফ্যাব্রিকের ভিতরে আমাদের এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও দেখতে পারেন, এটা এমব্রয়ডারি করা আছে। দেন আমাদের ব্ল্যাক এর ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন। সবগুলোর কালার হবে, সবগুলা ধরে ধরে দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিও, তো আমরা তার জন্য কিন্তু সবগুলো ধরে ধরে দেখাতে পারবো না। এখান থেকে জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ম্যান, এই কালারটা ভাই আমার কাছে বেশি ভালো লেগেছে। কালারটা দেখেন আর এমব্রয়ডারি কাজটা দেখছেন ভাই, মানে এটার কিন্তু অনেকগুলো কালার আছে। তো তার জন্য কি করতে হবে, অবশ্যই hashtag ব্র্যান্ডে আসতে হবে, তাহলে কিন্তু ভাইয়াদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। আর না আসতে পারলে কিন্তু ভাই এখন কিন্তু একেবারে ইজি, আসার কোনো দরকার নেই, আপনাদের গাড়ি ভাড়া দিয়ে মাত্র একশো টাকা দিলে কিন্তু ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের এই কালেকশন গুলো। আর ঢাকার বাহির থেকে যারা ভিডিও দেখছেন তারাও কিন্তু হতাশ হবেন না, আমরা কিন্তু একশো পঞ্চাশ টাকার বিনিময়ে পৌঁছে দিব আপনাদের কাছে। তবে একটা মজার বিষয় হচ্ছে চাইলে কিন্তু আপনারা দুই থেকে তিন piece T shirt same delivery charge দিয়ে পারচেস করতে পারবেন। অনেক ভাই ব্রাদার আছে যারা মূলত একসাথে তিন পিস পাঁচ পিস করে আমাদের থেকে পারচেস করে। তো এগুলো গেল টি শার্টের কালেকশন। তো এখন দেখাবো পোলো সেগমেন্ট গুলো। দেখেন এখানে দেখেন এখানে যে কাজটা করা হয়েছে এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। এগুলো আমরা সেল করতেছি সাতশো পঞ্চাশ টাকা, বাট আজকে দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এখানে যেগুলো দেখাবো সবগুলো কিন্তু সেম প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ। যারা গ্র্যাব করবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। এখন দেখাবো আরেকটা ব্র্যান্ড, আমি একটু যদি এটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কাপড়টা কত জোস একটা কাপড়, আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আছে। হ্যাঁ, এটার ভিতরে কালার হবে, আমাদের কাছে সবগুলা ডিজাইনের কমপক্ষে দুই থেকে তিনটি করে কালার হবে। আর রেটটা থাকছে আফটার ডিসকাউন্ট মাত্র ছয়শো পঞ্চাশ। এবং হোয়াইটের ভিতরে যদি এই ডিজাইনটা একটু দেখাই তাহলে আপনারা একটু রিয়েলাইজ করতে পারবেন। এই যে দেখেন এখানে এমব্রয়ডারি করা আছে, তারপরে শোল্ডারে কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কাজ করা আছে। এটা যখন পরবেন তখন কিন্তু লুকটা ফুটে উঠবে, হ্যাঁ ভিজিবল হবে আর কি। তো এটা হবে আমাদের ব্লুর ভিতরে একটা সেগমেন্ট। এটার ডিজাইনটা কিন্তু ভাই টোটালি আনকমন। এই যে এই পাশে কিন্তু দেখেন জিপার দেওয়া আছে। যারা একটু ফানকি স্টাইলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন। কম রেঞ্জের ভিতরে এগুলো কিন্তু বেস্ট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের ভিতরে এটা হবে স্কাই কালার। যারা চাচ্ছেন যে একটু মেরুন মানে চকলেট কালারের ভিতরে, তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা কালার। তারপরে আরেকটা ব্র্যান্ডের দেখাবো, যেটা হচ্ছে দেখেন এটাও কিন্তু একটা বিখ্যাত ব্র্যান্ডের সাইন এখানে ইউজ করা হয়েছে হোয়াইটের ভিতরে। এটার ভিতরে আমাদের কাছে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবল আছে, আর যেটার প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ, আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। তো আমাদের কিন্তু পোলোর আরো সেগমেন্ট আছে, দেখেন এটাও কিন্তু একটা ভালো ব্র্যান্ডের কালেকশন, যদি দেখাই ভালো করে তাহলে বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা কালার। তো এগুলো আমরা রেগুলার প্রাইস সেল করতেছি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, বাট আজকে অফার দিয়ে দেবো পুজোর জন্য শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এই পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে কাটিং সুইং এর ভিতরে, আর ম্যাচিং করা কিন্তু বাটন ইউজ করা হয়েছে, যার ফলে কিন্তু লুকটা অনেক গর্জিয়াস হয়ে গেছে। এইসব ছোটখাটো জিনিসগুলো কিন্তু একটা প্রিমিয়াম কিন্তু ভাইব চলে আসে। তো এভারেজ প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পুজোর জন্য। যারা গ্র্যাব করতে চান অবশ্যই চলে আসবেন hashtag ব্র্যান্ডে, তাহলে কিন্তু এগুলা পারচেস করতে পারবেন। তো আমাদের যেহেতু কালেকশন বেশি, দ্রুত দেখাবো। এই যে দেখেন উপর থেকে এই ডিজাইনটা কিন্তু অনেক নাইস, এই সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা, এটা কিন্তু হচ্ছে সুইংলেস। তো সুইংলেস প্রোডাক্ট গুলো কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা নিচে হয় না, বাট ওটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু ফুলি চায়না কাপড়ের ভিতরে দেখেন কত টানতেছে, কিছুই হচ্ছে না, ছেড়ে দিচ্ছি জায়গা মতো চলে যাচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা সম্পর্কে না বললেই নয়। দেখেন কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন, দেন বুঝতে পারবেন। এটাও কিন্তু সুইংলেস, দেখেন সুইংলেস প্রোডাক্ট পেয়ে যাচ্ছি মাত্র কত, সাতশো পঞ্চাশ। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা আমাদের আরেকটা ডিজাইন, আমরা যদি এটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু মেনশন করা আছে। আর রিপের সাথে কিন্তু দেখেন কলারটা কিন্তু কন্ট্রাস্ট করা আছে, যার ফলে কিন্তু একটা প্রিমিয়াম ভাইব চলে আসছে। তো এটা গেল একটা ডিজাইন। তারপরে এটার কিন্তু কালার ছিল, আমরা ওই সাইডে কিন্তু দেখিয়েছিলাম। তো এটা আরেকটা কালার, এই যে এটার কিন্তু কালার ছিল। তারপরে এটাও দেখতে পারেন সেম ব্র্যান্ডের ভিতরে, সবগুলো হবে চাইনা কাপড়, চাইনা। হ্যাঁ দেখেন বাইরে থেকে এগুলা চলে আসে কাপড়গুলো, আর ফিটিং গুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। আর রেটটা ভাই থাকবে আফটার ডিসকাউন্ট নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ। আর সাইজগুলো হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখন যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু একদম সিম্পল, বাট ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলা কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে আপনারা আমার ভিডিও দেখেন প্রায় সময় অনেক দাম দিয়ে কিনতে হবে, বাট এগুলা কিন্তু আজকে দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকার ভিতরে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু আমাদের সবগুলো কালেকশন দেখতে পারবেন। এখানে যে প্রিন্টটা ইউজ করা হয়েছে দেখছেন, এটা কিন্তু থ্রি ডি, হ্যাঁ পাপ প্রিন্টের মতো। আর রেটটা থাকবে শুধুমাত্র অনলি সাতশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, তারপরে এটা আরেকটা ব্র্যান্ড, অনেক ব্র্যান্ডের আছে, এগুলো দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে অনেক বড়। অলরেডি কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন, তাহলে কিন্তু সবাই দেখতে পারবে। এগুলো তো দেখাইনি না। আচ্ছা, এটা আমাদের একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু স্টোনের একটা কাজ করা আছে। এই যে এটা কিন্তু ফুল বডি স্টোন না, এটা হচ্ছে হাফ বডি স্টোন করা, এটাও সেম প্রাইস। তারপরে এটা দেখেন, এটা কিন্তু ওয়াশের একটা ডিজাইন করা হয়েছে, অ্যাশের ভিতরে ওয়াশের ডিজাইন এমব্রয়ডারি করা আছে। এটাও পেয়ে যাচ্ছি মাত্র দেখেন তেরোশো তেরোশো টাকা দামের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সেম ব্র্যান্ডের, এটা হচ্ছে কালার। তারপরে এটা দেখতে পারেন, এটা কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে, হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর, এটাও সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। কাপড় নিয়ে কোনো মন্তব্য হবে না, যারা মূলত দশটা না পরে একটা পড়তে চাচ্ছেন তাদের জন্যই আমাদের আজকের এই ব্লগটা। আর তার জন্য সবাইকে welcome জানাচ্ছি hashtag এ, যেটা হচ্ছে আবারও বলে দিচ্ছি ঢাকা chandrima Super Market, যেটা হচ্ছে ঢাকা কলেজের পাশে এবং ঢাকা নিউ সুপার মার্কেটের পাশে অবস্থিত, দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে সেভেন্টি থ্রি। অলমোস্ট আমাদের এগুলো দেখানো শেষ হয়ে গিয়েছে। এখন দেখাবো এখানে আরেকটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের। হ্যাঁ, এটার নাম শুনলে কিন্তু দেখেন নাম বলা যাবে না, নাম বললে সমস্যা হবে, চাকরি থাকবে না। এই যে এটা কিন্তু মেটালের ভিতরে, লোগোটা কিন্তু দেখেন শাইন করতেছে, আর এটা কিন্তু কন্ট্রাস্ট করা আছে স্লিভের সাথে। এটাও পেয়ে যাচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু আমরা সেল করতাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এরকম রেটে। তো দর্শক এতক্ষণ কিন্তু আপনারা দেখলেন হচ্ছে রাউন্ড নেক কালেকশন, দেন হচ্ছে পোলো কালেকশন। এখন দেখাবো শার্টের কালেকশন। যারা প্রিমিয়াম সেগমেন্টের শার্টগুলো খুঁজতেছেন, বড় বড় ব্র্যান্ডের কালেকশন, তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে সুইংলেস এর ভিতরে দেখেন সুইংলেস, আর দেখেন কোন ব্র্যান্ডের, এটা কিন্তু স্টোন করা আছে, স্টোনের উপরে কিন্তু একটা প্রিমিয়াম প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, কিছুই হবে না। আর বাটনটা কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে। তো এটাও পেয়ে যাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা দামের প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আফটার ডিসকাউন্টে। হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ভাই জোস একটা ডিজাইন, দেখেন নাম বলা যাবে না। যারা মূলত এই ধরনের বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো পরেন, দেশের বাইরে আপনারা গিয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু ফুল বডি স্টোন করা থাকবে না, হাফ বডিতে স্টোন করা থাকবে। আর এটা সেল করতেছি তেরোশো পঞ্চাশ, বাট আজকে দিয়ে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো আমাদের বেশ কিছু কালেকশন রয়েছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে কিন্তু সবাই এই ধরনের কালেকশন গুলো পারচেস করতে পারবেন। ওয়াও ম্যান, দেখেন ডিজাইনটা দেখেন, এটাও হবে সুইংলেস এর ভিতরে, ফুললি চায়না কাপড়ের ভিতরে। এগুলা বাইরের থেকে মূলত কাপড়গুলো চলে আসে আর ফিটিংটা বাংলাদেশে তৈরি হয়। তাও দেখেন সুইংটা দেখেন ভাই, সুইংটা এমন ভাবে সেলাই করা হয়েছে বোঝাই যাচ্ছে না। এই যে দেখেন এটা কলারের শেপটা দেখেন, একটা প্রোডাক্ট আপনি টাকা দিয়ে কিনবেন অবশ্যই শেপ দেখতে হবে, দেন হচ্ছে সুইং গুলো দেখতে হবে, দেন হচ্ছে পারচেস করবেন, তাহলে কিন্তু আপনারা জিতবেন। আমি বলতেছি না এখান থেকে কিনতে হবে, আপনারা Dhaka new market, super market ঘুরবেন, যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে কিন্তু এখানে আসবেন। আর অনেকেই মনে করেন যে ভাই আমি এখান থেকে অর্ডার দিব, দেখা গেল কাপড়ের ভিতরে কোনো রিজেক্ট থাকলো অথবা আমার কাছে ভালো লাগলো না, তখন তো আপনারা টাকা ব্যাক দিবেন না। ওই কাহিনী কিন্তু আমাদের hashtag করে না। hashtag এ কিন্তু আপনার যদি প্রোডাক্ট না ভালো লাগে তাহলে কিন্তু রিটার্ন করার কিন্তু সুযোগ রয়েছে। এটা দেখেন ভাই, সিম্পল বাট কত সুন্দর একটা ডিজাইন এখানে করা হয়েছে স্টোনের ভিতরে। বাটনটা কিন্তু দেখেন, এটা কিন্তু হাফ বাটন হবে, পোলো শার্টের ভিতরে করা হয়েছে, shirt style but polo shirt. আর এটাও কিন্তু সেম প্রাইস, যেটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। একটা দেখাবো যেটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে। ব্ল্যাক এর ভিতরে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। এটার সুইংটা আমরা একটু দেখাই, সেলাইটা দেখেন কত সুন্দর করা হয়েছে। তারপরে এই পাশে স্টোনের কাজ করা, প্রিন্ট আছে। বাটনটা দেখেন, এটা কিন্তু ফুল বডিতে বাটন ইউজ করা হয়েছে। এটা কিন্তু হাফ স্লিভের শার্ট, ফুললি চায়নার ভিতরে হবে। এগুলোও সাইজ থাকবে, প্যাটার্ন গুলো হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। ওটা কিন্তু দেখেন এটাই কালার, সেম কালার, বাট এটার কিন্তু মানে এখানে যে কাজটা আছে এটা হচ্ছে অ্যাশ কালার করা হয়েছে। এই যে সেলাইটা হচ্ছে অ্যাশ কালার, বাট ডিজাইন কিন্তু সেম। এটাও পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এখন দেখাবো হচ্ছে সব থেকে হাইপ তোলা প্রোডাক্ট, যেটা হচ্ছে কিউবান শার্ট। এই যে দেখেন, এটা কিন্তু আমি একটু নামায় দেখাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন আর কি। এই যে দেখেন শার্টটা, শার্টের ভিতরে কিন্তু স্টোনের কাজ করা আছে, এখানে কিন্তু কিউবানের একটা ডিজাইন করা আছে, সাইন করা আছে, বাটন আছে। তো এটাও কিন্তু একটা ব্র্যান্ডের শার্ট, যেটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, বাট আজকে দিয়ে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। তো এখানে আরো অনেক ডিজাইন আছে ভাই, একটু সামনে চলে আসেন। আর এগুলো সবগুলো কিন্তু আমি একটু দেখাই, যে দেখেন সবগুলা কিন্তু সুপার স্পান্ডেক্স, হ্যাঁ এগুলো কিন্তু স্টিচ কাপড়ের ভিতরে হবে। আর রেটটা কিন্তু থাকছে মাত্র নয়শো পঞ্চাশ আফটার ডিসকাউন্ট। আপনারা যদি আগের ব্লগগুলো ফলো করেন তাহলে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে এটাও দেখতে পারেন, এটা সিম্পল, আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা কিন্তু সুইং লেসের ভিতরে শার্টটা দেখেন, আর এটাও পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ। আর এই শার্টটা দেখেন, বিশেষ করে এই শার্টের যে কালারটা আছে ভাই, মাথা নষ্ট একটা কালার। আর কাপড়ের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, আমি জানি না ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতেছেন। এই পাশে যে কাজটা করা আছে এটা হচ্ছে একটা সাইন, একটা ব্র্যান্ডের নামটা বললাম না। এই পাশে স্টোনের কাজ করা, এটাও কিন্তু সেম রেঞ্জ, যেটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। তো এটার ভিতরে কিন্তু দেখেন একটা টেক্সচার করা আছে, টেক্সচারটা যদি আপনারা দেখেন ফ্রন্ট সাইড থেকে তাহলে বুঝতে পারবেন, এটাও সেম প্রাইস। তারপরে সেম লোগোর ভিতরে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে একটা স্ট্রাইপ টাইপের একটা ফ্লেভার আছে আর কি, হ্যাঁ, এটাও আমরা পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকার ভিতরে। আসলে অনেক ডিজাইন আছে, এত কথা বলতে গেলে ভিডিও অনেক লং টাইম হয়ে যাবে, তো দ্রুত না দেখালেই নয়। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর এটার ডিজাইনটা দেখেন একটু, হ্যাঁ, এই পাশে কিন্তু হালকা একটা কাজ করা হয়েছে, এটা স্টোন না, একটা প্রিন্ট টাইপের একটা ডিজাইন করা আছে শার্ট, যেটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, এই যে নয়শো পঞ্চাশ টাকার ভিতরে। আর আমরা হোলসেল করি না, শুধুমাত্র রিটেল করে থাকি। অনেক ভাই ব্রাদার আছে যারা স্টুডেন্ট আছে, চাচ্ছেন যে ব্র্যান্ডের পোশাকগুলো পরিধান করার জন্য, সো তাদের জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া। রেগুলার ব্লগ করলে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারি। তো সবাইকে বলবো দ্রুত আসার জন্য, কারণ আমাদের এগুলো কিন্তু লিমিটেড প্রোডাক্ট, হ্যাঁ, কারণ যখন ব্লগ আপলোড করি তখন কিন্তু শেষ হয়ে যায়, সো তার জন্য এই কথা বলা। তো দেখেন এটা হচ্ছে খুবই হাইপ তোলা একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে শার্ট, এটা হচ্ছে কোরিয়ান একটা শার্ট। আর এই পাশে কিন্তু একটা ব্র্যান্ডের সাইন করা আছে, মেটাল বাটনের ভিতরে হবে মেটাল। আর এগুলো রেট গুলো কিন্তু অনেক বেশি, বাট আজকে কিন্তু অফারে দিয়ে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই পাশে কিন্তু আরো শার্ট আছে, এটাও কিন্তু সুইং লেসের ভিতরে হবে। তারপরে এটা দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস। তারপরে যারা চাচ্ছেন যে একটু মাস্টার কালারের ভিতরে, তারা কিন্তু আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন। দেন হচ্ছে এই শার্টটা দেখেন, এটা কিন্তু একবারে সিম্পল, বাট আরমানির কিন্তু লোগোটা আছে, একটু বলেই দিলাম, এটা আমার কাছে ভালো লেগেছে। তারপরে ব্ল্যাক এর ভিতরে এটাও দেখতে পারেন, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। দর্শক এখন দেখাবো জগার্স এর কালেকশন। এতক্ষণ তো দেখলেন হচ্ছে T shirt, drop shoulder shirt, তো জগার্স না পরলে কি হয়, তো তাদের জন্য হচ্ছে দেখেন সুপার স্প্যান্ডেক্স এর ভিতরে থাকবে এই ধরনের জগার্স গুলো। আর এই পাশে কিন্তু একটা ব্র্যান্ডের লোগো করা আছে, সাইন দেওয়া আছে, সাইড দিয়ে দেখেন কত সুন্দর ডিজাইন করা। এ পাশে কিন্তু পকেট আছে, হ্যাঁ, সবগুলোরই পকেট থাকবে, ব্যাক সাইডে পকেট আছে। তো এগুলো আমরা সেল করতেছি হচ্ছে অনেক দামে, বাট আমরা কিন্তু ওটা রাখবো না, রাখবো হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। আমাদের যেহেতু কালেকশন বেশি, একটু দ্রুত দেখাতে হবে ভিডিওটা, নয়তো বা ভিডিও অনেক বড় হয়ে যাবে, অলরেডি অনেক বড় হয়ে গেছে। এটা সাইড দিয়ে কিন্তু দেখেন নাম মেনশন করা আছে, আর এই পাশে কিন্তু একটা লোগো করা আছে, হ্যাঁ। আর এটাও কিন্তু সেম প্রাইস থাকছে, যেটা হচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ। তো এটা আমাদের আরেকটা ডিজাইন, এটাও দেখতে পারেন, এটার সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা আছে। আর এগুলো যদি আমরা পরি, পরলে কিন্তু লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে, যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কিন্তু সেম প্রাইস থাকছে, যেটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। পার্সোনালি কিন্তু স্টেপের ভিতরে আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে, একদম সিম্পলের ভিতরে, জাস্ট এই পাশে কিন্তু একটা ব্র্যান্ডিং করা, হ্যাঁ। এটাও পেয়ে যাচ্ছি আমরা সেম প্রাইস, যেটা হচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ। এখন দেখাবো সব থেকে হাইপ তোলা প্রোডাক্ট, যেটা হচ্ছে ব্যাগি প্যান্ট। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, আমরা যদি সাইড থেকে দেখাই, যে দেখেন সাইড থেকে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ভিতরে দুইটা কালার হবে, অলরেডি কিন্তু আমি একটা কালার পরে আছি, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে। দেখেন এটা সাইড থেকে কিন্তু দেখলে খুবই সুন্দর লাগবে। আর ঢিলাটা কিন্তু দেখেন একদম পারফেক্ট আছে, হ্যাঁ। আপনি যখন একটা হোয়াইট কালার স্নিকার্স অথবা ব্ল্যাক কালার স্নিকার্স দিয়ে পরবেন, তখন লুকটা অনেক গর্জিয়াস লাগবে। সেম ডিজাইনটার ভিতরে এটার ভিতরে দুইটা কালার হবে, আর প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর এটা তো দেখালাম, হ্যাঁ। তো এখন দেখাবো আর একটা ব্যাগি প্যান্ট, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে। এটা কিন্তু আরো ট্রেন্ডি কালেকশন, মানে আজকে যা দেখাচ্ছি সবগুলাই ট্রেন্ডি কালেকশন। এটার ভিতরে দুইটা কালার হবে, এটা হবে দেখেন সুইং এর ভিতরে পকেটের স্টাইলটা, আর এটা কিন্তু ব্যাগি প্যান্ট। এটার ভিতরে দুইটা কালার হবে, দুইটা কালার আমরা ধরে দেখাই, এই যে এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, সেম ডিজাইন, এটা হবে ব্ল্যাক কালার। এটাও পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো এই যে দেখেন অলিভের ভিতরে, এটা কিন্তু দেখেন একদম সিম্পল, বাট এটা এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে। এই যে ডিজাইনটা হচ্ছে কি, এই সাইড দিয়ে কিন্তু একটা ফাড়া আছে, যখন পরবেন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। এটাও পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এখন অনেকেই আছেন আরো প্রিমিয়াম লাগবে ভাই, আরো প্রিমিয়াম কি আছে দেখান তো। সো তাদের জন্য হচ্ছে আমাদের এই ডিজাইন গুলো দেখেন, এই যে এই প্যান্টটা দেখেন ভাই, কাপড়ের আউন্সটা দেখলে কিন্তু ধরলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। আগে একটু ডিজাইন গুলো দেখাই। এই যে এই পাশে একটা লোগো, আর এই পাশে কিন্তু পকেট আছে, জিপার আছে, যখন ধরবেন তখন বুঝতে পারবেন কাপড়ের ভিতরে খুবই সুন্দর টেক্সচার করা। এই যে এটা হবে ব্যাক সাইডটা, আর রেট গুলো থাকছে অনেক দাম। এই যে দেখেন আঠারোশো টাকা, এই যে আমি একটু দেখাই দিই, এই যে আঠারোশো টাকা, বাট ওটা রাখবো না, রাখবো হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, শুধুমাত্র পুজোর জন্য। যারা পুজোর জন্য স্পেশালি ডিসকাউন্টে কিনতে চাচ্ছেন তাদের জন্যই আমাদের এই প্যান্টগুলো। এটা কিন্তু আরেকটা ব্যাগি প্যান্ট, না সরি এটা হচ্ছে হ্যাঁ ব্যাগি প্যান্টই হবে মেবি আর কি। তো এই পাশে কিন্তু দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে, সিম্পল, আর কাপড়ের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, কাপড়টা ধরলে বুঝতে পারবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না। দশটিংটা দেখেন, ডস্টিংটাও কিন্তু অনেক সুন্দর। আর রেটটা থাকছে শুধুমাত্র অনলি এগারোশো পঞ্চাশ। আমাদের কাছে আসলে কি ভাই অনেক পরিমাণে জগার্সের কালেকশন আছে, এগুলো দেখতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, অলরেডি কিন্তু মোটামুটি বড় হয়ে গিয়েছে। এটার প্যাটার্নটা অনেক সুন্দর আছে, যেটা হচ্ছে মানে one kind of black ash mix করা। হ্যাঁ এই যে দেখেন কাপড়টা দেখেন তাহলে বুঝতে পারবেন। রেটটা হচ্ছে ষোলোশো টাকা, বাট আজকে দিয়ে দিব মাত্র অনলি এগারোশো পঞ্চাশ। তো দর্শক এগুলো তো দেখালাম, এখানে কিন্তু আরো অনেক ধরনের জগার্স আছে, আমরা এগুলো একটু দ্রুত দেখিয়ে দিব। এটা ব্যাগি প্যান্ট, তারপরে এটা কিন্তু রেগুলার জগার্স প্যাটার্ন, বাট এখানে কিন্তু স্টোনের কাজ করা, জিপার আছে, আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটাও পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন যা দেখাবো সবগুলো নয়শো পঞ্চাশ। আর এগুলো কিন্তু সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, সাইজ গুলো হবে আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত। আর বর্তমানে আমরা হোলসেল করছি না, শুধুমাত্র রিটেলে সেল করছি। তো যারা রিটেলে কিনবেন অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন, তাহলে আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। এই যে এটা হবে ব্ল্যাক এর ভিতরে। আসলে কি ভাই আমাদের কাছে এত পরিমাণে জগার্সের কালেকশন রয়েছে, এগুলো দেখাতে গেলে আমি আগেই বলেছি ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, যেটা হচ্ছে সেভেন্টি থ্রি নাম্বার শপ, যেটা হচ্ছে hashtag নামে পরিচিত। আর এখানে কোনো লোকাল প্রোডাক্ট সেল করা হয় না, শুধুমাত্র যারা প্রিমিয়াম পোশাকগুলো পারচেস করবেন সো তারাই এই শোরুমে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আর প্রাইস গুলো কিন্তু সবগুলো ফিক্সড প্রাইস, এটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো এখন দেখাবো একটা ডিজাইন, যেটা হচ্ছে এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, এটাও কিন্তু সেম প্রাইস। এখানে অনেক ডিজাইন রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি, এগুলো ধরে ধরে দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, সমস্যা হবে আর কি। সবগুলো নয়শো পঞ্চাশ, সবগুলো নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। এটা হবে ব্ল্যাক এর ভিতরে, তারপরে এটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস। তারপরে কিন্তু আমাদের ক্যালভিনের ভিতরে একটা ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে মেরুনের ভিতরে। আর এখানে অনেক ডিজাইন রয়েছে, এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র, এই যে দেখেন এই পাশে টি শার্টও আছে, মাত্র নয়শো পঞ্চাশ। তো দর্শক আমরা কিন্তু অনেক ভিডিওটা লং করে ফেলেছি, আমরা এখানে যেহেতু ব্লগ করতেছি এর জন্য কিন্তু অনেক কাস্টমারই কিন্তু শোরুমে ইন করতে পারেনি, ভাইয়ার কিন্তু অনেক লস হয়ে গেছে। তো সবাইকে একটা কথাই বলবো, শাহেদ ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, কিন্তু ভাইয়া কিন্তু এরকম আরো প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন গুলো আপনাদের মাঝে নিয়ে আসবে। তো দর্শক আমাদের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, এবং যারা আসতে যাচ্ছেন লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা chandrima super market, যেটা হচ্ছে ঢাকা কলেজের ওপর পাশে, ঢাকা নিউ সুপার মার্কেটের ওপর পাশে, মানে মিডল পয়েন্টে পড়েছে, দ্বিতীয় তলায়। শপ নাম্বারটা হচ্ছে সেভেন্টি থ্রি নাম্বার শপ। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।